আনো আনো।
চা গরম, চা গরম।
নমস্কার বন্ধুরা, সন্ধ্যার মুড়ি মিলে কিছু কাজ হচ্ছে, তোমরা তো দেখা পাচ্ছ, মানে তোমাদেরকে ভিডিওতে দিয়েছিলাম যে ইউটিউবের টাকাইতে যে আমাদের মুড়ির মিলে ঢালাই পড়ছে। তা অবশ্য ঢালাই কাজ হচ্ছে অলরেডি, আজ সকাল থেকে মিস্ত্রিরা এসছে। কতটা কেমন ভাবে কাজ হয় না হয় তোমাদের এই ভিডিওতে পুরোটাই দেখাবো। সকালে দেখো আমি চাই নিয়ে চলে আসলাম, চা টোস্ট মিস্ত্রিদের দেবো এখন।
সুন্দর হাত দাও,
আর হাত দিয়ে নাও।
চা খেয়ে নাও, আর টোস্টটা কেটে দাও। ওখানে এই এইটা এখানে রাখো, ওইটা এখানে রাখো, এখানে একটা ইয়ে জায়গা রাখো।
আজকে ঢালাই করে কালকের আবার কাজ হবে, কাজ কিন্তু আমাদের <laughs> সবসময় আছে।
এই ওখানে হচ্ছে কি ওই ইয়ে রেখেছি, ওই তোমরা ওই চা খাবে এসো, তোমরা চা খাবে এসো, তোমার জন্য চা নিয়ে এসছি, এসো। চা তৈরি করা হয়েছে।
না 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 এখন না।
এনে এনে খুলে ধরেছে।
আচ্ছা, আর ওনাদের তোমার কটা হলো তাহলে? আমি দুটো দিয়েছি।
বারোটা হয় না।
এই এই গাড়ি বারোটা, তাই বলো।
না না, তোমার না, আমার দুটো আমি এখানে দিয়ে আসবো।
দাদা দুটো ঢেলেছে সেই জন্য।
আচ্ছা, দুটো বারোটা তাই তো?
এখানে বারোটা কেন, এখানে চোদ্দটা বলে নিয়ে চলে আসবো।
না ওটা নয়, তুমি হ্যাঁ ওই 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 জানতে পারে ওই রাস্তায় ওপার দিকে। তো গাড়িটা খুলে দেবো?
হ্যাঁ, আমার যাচ্ছে না।
কই সিমেন্টটা কই?
আমার তিন ঘন্টা লাগবে আগে।
তোমার আসছে পেছনে গাড়ি, পেছনে গাড়ি আসছে,
কেন না
পেছনে গাড়ি ঢোকানো বলে অন্য দোকানটা আসছে।
চলে এসো, চা খাবে চলে এসো।
বারোটা হলো।
ওটা ওটা কি গিট্টি আছে?
গাড়ি খুলে হ্যাঁ হ্যাঁ
তাহলে এটা তিরিশ বস্তা বালি চলে এলো।
হ্যাঁ, এই বস্তা বালি, দশ বস্তা পাথর।
আর ওই ও ওখানে ওই ওই তোমাদের জন্য বস্তা ওই রেডি করেছি, ঠিক আছে?
আচ্ছা, বারো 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 তেরো চোদ্দো পনেরো ষোলো সতেরো আঠেরো, আঠেরোটা এখানে আঠেরো তিনটে ভাগ করে দেবো।
আর কিছুক্ষণের মধ্যে তোমাদের ইয়েটা দিয়ে দেবো।
কটা বস্তা আছে না?
ওই তো আসবে তো তোমরা।
এটা তোমাদের বসা ছিল তাই তো?
হ্যাঁ,
ও যে আছে ও ওনারা হচ্ছে নিয়ে আসছে।
আচ্ছা ঠিক আছে,
এটা একই ব্যাপার, তুমি না পনেরোটা মাল আছে, পনেরোটা বস্তা হয়ে
আর
বারোটা আছে আর ছটা ফেলে দেবো, দিলে আঠেরোটা
যাবে।
সকাল থেকে পুরো সন্ধ্যে পর্যন্ত কাজ হবে।
বিল হয়ে যাবে।
এবার মানে জোগাড় দেওয়ার জন্য এসছে। আর আমাদের যে মুড়ির মিলের ভিতরে যে ইটগুলো ছিল সেই ইটগুলো দেখো বার করে সাইডে সাইডে সব কারি হয়েছে।
হ্যাঁ বলো।
আর চা খেয়ে নাও।
এই বারো বারো বারোটা ফেলে দিচ্ছি আমি, আর ওই ইয়ে আর ছ আর ছটা দিচ্ছি, মানে আঠারোটা তিনটে ভাগ ফেলে দিচ্ছি।
এই, ওরা চা খাবে না?
আর আগে ওটা তিনটে
আর বালি হচ্ছে
ওরা চা খাবে না?
আমি শুধু এখন বালি ময়লার ভাগটা
হ্যাঁ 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 ওরা বলেছে। টোস্টগুলো ঢেলে দাও।
হ্যাঁ।
শুধু এখন ফেলবো, শুধু বালি ময়লা।
না বালি মালা ওরা শর্ট করে আমি দু বস্তা ফেলেছি, ওরা ও ওরা ফেলে দিয়েছে বুঝলে।
আচ্ছা ঠিক আছে, হ্যাঁ
সে আমি পাশে নিয়ে নিচ্ছি, অসুবিধা হবে হ্যাঁ দিচ্ছি।
আরে ওরা টোস না, কেন না না ওই কেন।
আমি চল্লিশ।
আর বিস্কুট দেবো?
এত ফালতু ইয়ে বস্তা কোনো কখনো ওই পাশে মারবে, কখনো ও পাশে করবে।
এটা এটা ইউটিউবের পয়সা দিয়ে এই কাজটা হচ্ছে অ্যাকচুয়ালি সত্যি, বুঝলে?
মাসে টাকা
হ্যাঁ, আগের মাসে পেয়েছিলাম তো, ওই বলি কিনা যে
মাসে কত করে দেয়? মোটামুটি একটা দেয় নাকি? মোটামুটি পরিমাণ মতো।
আর আমরা প্রথমবারে এদিকে গেঁথে নিয়েছি তোমাদের ভিডিওতে যে সব কিছু আমরা তোমাদের দেখাবো কিভাবে কি কাজ হয় না হয়। এটা চতুর্দিকে এগুলো গাঁথা রয়েছে, ওইদিকে সাইডটা গেঁথে নিয়েছি।
কলের ওই পারে কল রয়েছে তো, কলের ওই পারটা একটু গেঁথে নেওয়া হয়েছে, আর সব জায়গায় কাগজ পাতা হয়েছে। আজকের ঢালাই ফেলে কালকে সকাল থেকে আবার মুড়ি ভাজা হবে।
সোনালি রোদ ঝিকিমিকি করছে, সোনালি রোদ পুরো একদম ঝিকিমিকি করছে। কাজও আরম্ভ করে দিয়েছি ঠান্ডা ঠান্ডা ওয়েদারে।
দেখো বন্ধুরা, আমাদের মুড়ি মিলে অবশ্য ঢালাই পড়ে গেছে। একটা বন্ধু কাজ হয়েছে, তারপর মিস্ত্রি চলে গেছে, আবার মিস্ত্রি এক্ষুনি আসবে। এইটা ঢালাই মানে এটা হচ্ছে ঘোলা মারা হবে, কালকের থেকে কাজ করবো তো আমরা, তাই জন্য ঘোলা মারা। আমি একটু হেঁটে হেঁটে দেখছি যে একটু শক্ত হয়ে গেছে কিনা, কারণ অলরেডি এখানে চাল দিয়েছে, কালকে সকাল থেকে কাজ করবো। দেখতেই পাচ্ছ কত বড়টা জায়গা হয়ে গেছে। দেখো আমাদের মুড়ি মিলে তখন অবস্থাটা খুব একটা ভালো ছিল না তো, ছোট ছোট লাগছিল, এখন অনেকটাই বড় হয়ে গেছে। কাল সকাল থেকে মুড়ি ভাজা কাজ করছি, আর তোমাদের সাথে আবার মুড়ি ভাজা কালকে সকাল থেকে দেখা হচ্ছে বন্ধুরা। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।